আকাশবাণী খবর পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির কর্তব্য পথে তিন বাহিনীর কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করবেন। জাতীয় যুদ্ধ স্মারকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শ্রদ্ধাজ্ঞাপনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান শুরু হবে। সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধশত জয়ন্তীর কথা উল্লেখ করেন। প্রধানমন্ত্রী গতকাল তাঁর মন কি বাতে ভোটাধিকারের ওপর গুরুত্ব দিয়ে বলেছেন, গণতন্ত্রকে সজীব রাখতে ভোটকর্মীরা প্রশংসনীয় কাজ করছেন। এবছরের পদ্ম পুরস্কার ঘোষিত হয়েছে। মরণোত্তর পদ্মবিভূষণ পাচ্ছেন অভিনেতা ধর্মেন্দ্র এবং কেরালার প্রাক্তন মুখ্যমন্ত্রী ভি এস অচ্যুতানন্দন। তৃতীয় টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে ভারত গতকাল নিউজিল্যান্ডকে হারিয়ে সিরিজ জয় নিশ্চিত করেছে। আসছি বিস্তারিত খবরে। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আজ সকালে নতুন দিল্লির কর্তব্যপথে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিন বাহিনীর কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করবেন। মূল কুচকাওয়াজ শুরু হবে সকাল সাড়ে দশটায়। প্রায় দেড় ঘন্টা চলার কথা এই অনুষ্ঠানটি। এবছরের মূল ভাবনা স্বাতন্ত্র্যের ভাবনা বন্দে মাতরম ও সমৃদ্ধির মন্ত্র আত্মনির্ভর ভারত। নতুন দিল্লির জাতীয় যুদ্ধ স্মারকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শ্রদ্ধাজ্ঞাপনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু হবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এবং ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা। সশস্ত্র বাহিনী এবং বিভিন্ন রাজ্য ট্যাবলোর মাধ্যমে তাদের বৈভব ও সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করবে। ভারতীয় বিমান বাহিনীর বিভিন্ন যুদ্ধ বিমানও উপস্থিত থাকবে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে। দেশ ও সমাজ গঠনে সেনাবাহিনীর অবদানের কথা স্মরণ করে দু হাজার পাঁচজন শিল্পী নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন। এই অনুষ্ঠানের ধারাবিবরণী সম্প্রচারের জন্য আজ আকাশবাণী কলকাতার এফ এম রেইনবো সকাল দশটা এবং বেলা এগারোটার সংবাদ হেডলাইন বাতিল থাকবে। পাশাপাশি সকাল দশটা দশ মিনিটের সঞ্চয়িতা থেকে প্রচারিত স্থানীয় সংবাদও বাতিল থাকছে। ধারাবিবরণী বেলা বারোটার পরেও যদি চলে তবে বারোটার হেডলাইনও বাতিল হবে। আজও মৈত্রী প্রচার তরঙ্গে রাত সোয়া নটার বিশ্ব পরিক্রমা পনেরো মিনিটের হবে। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের জন্য ট্রাফিক নিয়ন্ত্রণ সংক্রান্ত এক নির্দেশিকা প্রকাশ করেছে দিল্লি পুলিশ। চিরাচরিত বিজয় চক থেকে লালকেল্লা পর্যন্ত এই কুচকাওয়াজ হবে। কর্তব্যপথ আজ কুচকাওয়াজ শেষ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে। বিজয় চক ও ইন্ডিয়া গেটের মাঝে কর্তব্যপথের অংশে কোনো ক্রসিং বেলা দুটো পর্যন্ত বন্ধ থাকবে। ইন্ডিয়া গেটের কাছে সি হেক্সাগন সকাল নটা পনেরো থেকেই বন্ধ থাকবে। তিলক মার্গ, বাহাদুর শাহ জাফর মার্গ ও নেতাজি সুভাষ মার্গের যানবাহন সকাল সাড়ে দশটা থেকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হবে। কর্তব্যপথে পৌঁছে কুচকাওয়াজ দেখার জন্য দিল্লি মেট্রো আজ ভোর তিনটে থেকেই চালু হয়ে গেছে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে সশস্ত্র বাহিনীর সত্তর জন সৈনিককে বীরত্বের জন্য পুরস্কার প্রদানের অনুমোদন দিয়েছেন। মরণোত্তর পুরস্কার দেওয়া হবে ছজনকে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়া প্রথম ভারতীয় মহাকাশচারী বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে দেশের সর্বোচ্চ শান্তিকালীন বীরত্ব সম্মান অশোক চক্র প্রদান করা হবে। রাজ্য স্তরে সাধারণতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানটি হবে কলকাতার রেড রোডে। এতে অংশ নেবে তিন বাহিনী এবং কলকাতা পুলিশ। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। জাতীয় নিরাপত্তা, স্বনির্ভরতা এবং প্রযুক্তি নির্ভর আধুনিকীকরণের অঙ্গীকারকে সামনে রেখে আয়োজিত এই কুচকাওয়াজে ভারতীয় সেনাবাহিনীর বর্তমান ও ভবিষ্যৎ যুদ্ধ প্রস্তুতির চিত্র স্পষ্ট হয়ে উঠবে বলে জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। এবারের কুচকাওয়াজের অন্যতম আকর্ষণ সদ্য গঠিত ষষ্ঠ ভৈরব ব্যাটালিয়নের অংশগ্রহণ। সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বাধীনতা সংগ্রাম এবং বীর বিপ্লবীদের অবদানের কথা স্মরণ করে স্বাধীনতা প্রাপ্তির কথা উল্লেখ করে বলেছেন, আমাদের সাধারণতন্ত্র সংবিধানের আদর্শের প্রতি অঙ্গীকারবদ্ধ। বিশ্বের বৃহত্তম এই সাধারণতন্ত্রের সংবিধান ন্যায়, স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্বের আদর্শের ওপর ভিত্তি করেই গড়ে উঠেছে এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান বলবৎ হয়। গত বছরের সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মজয়ন্তী উদযাপনের কথা তিনি উল্লেখ করেছেন। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধশত জয়ন্তীর কথাও তিনি উল্লেখ করেন।
भारत माता के दैवी स्वरूप की वंदना का ये गीत जन मन में राष्ट्र प्रेम का संचार करता है। राष्ट्रीयता के महाकवि सुब्रमण्य भारती ने तमिल भाषा में वंदे मातरम येनवम अर्थात हम वंदे मातरम बोले इस गीत की रचना करके वंदे मातरम की भावना को और भी व्यापक स्तर पर जनमानस के साथ जोड़ा। अन्य भारतीय भाषाओं में भी इस गीत के अनुवाद लोकप्रिय हुए। श्री अरविंद ने वंदे मातरम का अंग्रेजी अनुवाद किया। ऋषितुल्य बंकिम चंद्र चट्टोपाध्याय द्वारा रचित वंदे मातरम हमारे राष्ट्र वंदना का स्वर है।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উল্লেখ করে রাষ্ট্রপতি বলেছেন, দু হাজার একুশ সাল থেকে নেতাজি জয়ন্তী দিনটি পরাক্রম দিবস হিসেবে পালন করছে। শিক্ষক এবং বিজ্ঞানীরা দেশের উন্নয়নকে যে নতুন পথে নিয়ে যাচ্ছে তার উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, আমাদের প্রতিভাবান শিল্পী, কারিগর এবং কুটির শিল্পী দেশের সমৃদ্ধ ঐতিহ্যকে আধুনিক রূপ দিচ্ছে। বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের আদর্শ অনুসরণ করে আমাদের ভোটাররা রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়ে আসছেন বলেও শ্রীমতী মুর্মু মন্তব্য করেন। গত এক দশকে জনগণের অংশগ্রহণের মাধ্যমে জাতীয় লক্ষ্য পূরণের চেষ্টা করা হয়েছে বলে উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, বিকশিত ভারত গঠনে সব নাগরিকের দায়িত্ব রয়েছে। দেশবাসী এই দায়িত্ব পূরণ করবে বলে রাষ্ট্রপতি আশা ব্যক্ত করেন। অপারেশন সিন্দুরের ঐতিহাসিক সাফল্য এবং প্রতিরক্ষা বাহিনীর ক্ষমতার উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, সেনাবাহিনীর নিরলস নজরদারিতে আমাদের সীমান্ত সুরক্ষিত আছে।
Last year, our country launched precision strikes against terror infrastructure through Operation Sindoor. Terror centers were destroyed and many terrorists met their end. Our self-reliance in the field of defense powered the historic success of Operation Sindoor. At the Siachen base camp, I saw our brave soldiers fully prepared and motivated to defend the country even amidst extremely challenging conditions. I also had the opportunity to fly in the Sukhoi and Rafale fighter planes of the Indian Air Force.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, একজন ভোটার হলেন গণতন্ত্রের আত্মা। আকাশবাণীতে গতকাল মন কি বাতের একশো ত্রিশতম পর্বে প্রথমবারের ভোটারদের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, ভোটাধিকার পাওয়া যে কোনো ভারতবাসীর জীবনে গুরুত্বপূর্ণ মাইল ফলক। গণতন্ত্রকে সজীব রাখার জন্য বুনিয়াদী স্তরে যাঁরা কাজ করছেন সেই সব ভোটকর্মীদের প্রশংসা করেন শ্রী মোদী।
देश में जो भी लोग चुनावी प्रक्रिया से जुड़े रहते हैं, जो हमारे लोकतंत्र को जीवंत बनाए रखने के लिए जमीनी स्तर पर काम करते हैं, मैं उन सभी की बहुत सराहना करना चाहूंगा। मैं अपने युवा साथियों से फिर आग्रह करूंगा कि वे अठारह साल का होने पर वोटर के रूप में खुद को जरूर रजिस्टर करें। संविधान ने हर नागरिक से जिस कर्तव्य भावना के पालन की अपेक्षा रखी है, इससे वो अपेक्षा भी पूरी होगी और भारत का लोकतंत्र भी मजबूत होगा।
খবর শুনছেন আকাশবাণী থেকে। এবছরের পদ্ম পুরস্কার ঘোষণা করা হয়েছে। পুরস্কার প্রাপকদের মধ্যে উনিশ জন মহিলা এবং ষোলো জন মরণোত্তর এই পুরস্কার পাবেন। পাঁচজন পদ্মবিভূষণ, তেরো জন পদ্মভূষণ এবং একশো তেরো জন পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। প্রয়াত অভিনেতা ধর্মেন্দ্র এবং কেরালার প্রাক্তন মুখ্যমন্ত্রী ভি এস অচ্যুতানন্দন মরণোত্তর পদ্মবিভূষণ পাবেন। পদ্মভূষণ প্রাপকদের তালিকায় গায়িকা অলকা ইয়াগনিক ও অভিনেতা মামুথি রয়েছেন। রাজনীতিবিদ শিবু সোরেনকেও মরণোত্তর পদ্মভূষণ দেওয়া হচ্ছে। পদ্মশ্রী পাচ্ছেন একশো তেরো জন, এর মধ্যে এ রাজ্যে রয়েছেন এগারো জন। বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকা সংশোধনের শুনানি প্রক্রিয়ায় গুরুতর অনিয়মের অভিযোগে নির্বাচন কমিশন বসিরহাট দুই ব্লকের বিডিও তথা এইআরও সুমিত্র প্রতিম প্রধানকে অবিলম্বে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে। পাশাপাশি তাকে সমস্ত নির্বাচন সংক্রান্ত কাজ থেকেও সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিসিসিআই এর প্রাক্তন সভাপতি ইন্দ্রজিৎ সিং বৃন্দা গতকাল চুরাশি বছর বয়সে প্রয়াত হয়েছেন। আইএস বিন্দ্রা উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বিসিসিআই এর সভাপতির দায়িত্ব পালন করেছিলেন।
ভারত নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে জয় নিশ্চিত করেছে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে গতকাল তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারত আট উইকেটে নিউজিল্যান্ডকে হারিয়ে দেয়। ভারত টসে জিতে নিউজিল্যান্ডকে ব্যাট করতে পাঠায়। নিউজিল্যান্ড কুড়ি ওভারে ন উইকেটে একশো তিপ্পান্ন রান তোলে। গ্লেন ফিলিপস আটচল্লিশ, মার্ক চ্যাপম্যান বত্রিশ রান করেন, জসপ্রীত বুমরা তিন উইকেট নেন। রান তাড়া করতে নেমে ভারত দু উইকেট হারিয়ে দশ ওভার বাকি থাকতে লক্ষ্যে পৌঁছে যায়। অভিষেক শর্মা আটষট্টি, অধিনায়ক সূর্যকুমার যাদব সাতান্ন রানে অপরাজিত থাকেন। সিরিজের চতুর্থ ম্যাচ বুধবার বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির কর্তব্যপথে তিন বাহিনীর কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করবেন। জাতীয় যুদ্ধ স্মারকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শ্রদ্ধাজ্ঞাপনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু হবে। সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধশত জয়ন্তীর কথা উল্লেখ করেন। খবর শেষ হলো। এর পরের খবর শুনুন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।